শুক্রবার থেকে আগামী 3 দিনের জন্য শিলিগুড়ি সিটি সেন্টারে শুরু হতে চলেছে পর্যটন মেলা 2024। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বেশ বড় রূপে এই ট্যুরিজম ফেয়ারের আয়োজন হতে চলেছে। এবার এই মেলার 11তম বর্ষ। বৃহস্পতিবার এ বিষয়ে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে জানান উদ্যোক্তারা। এবারও এই মেলায় অংশগ্রহণ করবে ভারতবর্ষের পর্যটন মন্ত্রণালয়, Chhattisgarh tourism board, Gujarat tourism board, GTA অর্থাৎ গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন এবং জম্মু কাশ্মীর ট্যুরিজম বোর্ড সহ বিভিন্ন রাজ্যের পর্যটন দপ্তর এবং পর্যটন শিল্পের সাথে জড়িত ব্যক্তিত্বরাও। এছাড়াও এবার এই পর্যটন মেলার শুভ সূচনা করবেন ভারতবর্ষের পর্যটন মন্ত্রণালয়ের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর জ্যোতির্ময় বিশ্বাস।
কলকাতা, নাগপুর, আহমেদাবাদ, মুম্বাই সহ ভারতবর্ষের বিভিন্ন শহরে আমরা এই এক্সিবিশন করি এবং আমাদের সঙ্গে ভারতবর্ষের 14টি দপ্তর আমাদের সঙ্গে থাকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে। মূলত 11 বছর আগে যখন আমরা এক্সিবিশনটা শুরু করেছিলাম, মেনলি শিলিগুড়ি বা নর্থ বেঙ্গল সাধারণত ইনবাউন্ড, অর্থাৎ সবাই সারা বিদেশে দার্জিলিং, ডুয়ার্স এত পরিচিত আছে, নতুন করে বলার কিছু নেই। তো সেই পরিচিতের জন্য সারা ভারতবর্ষ থেকে ইনবাউন্ড ট্যুরিজমে একটা আলাদা সিগনিফিকেন্ট একটা এই জায়গাটার ভূমিকা আছে। তো নতুন করে ইনবাউন্ডের এখানে বলার কিছু নেই, কিন্তু আউটবাউন্ড অর্থাৎ ডোমেস্টিক আউটবাউন্ড, ইন্টারন্যাশনাল আউটবাউন্ড যে জায়গাটাকে আজকে সারা ভারতবর্ষের সব জায়গাতে আমরা গুরুত্ব পাচ্ছি, সেটা হচ্ছে ট্যুরিজমের দিক থেকে এখান থেকেও অর্থাৎ যারা ভারতবর্ষের বিভিন্ন শহরে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় যেতে চায় তাদের জন্য একটা পর্যটন সংক্রান্ত কোনো এরকম এক্সিবিশন হয় না বা হতো না সে সময়। তো আমরা এরকম একটা প্ল্যাটফর্ম করেছি। আমরা গর্বের সঙ্গে বলছি, আমাদের যত মিডিয়া ফ্রেন্ডস আছেন, আমাদের সাংবাদিক বন্ধুদের কাছে আমরা কৃতজ্ঞ যে আজকে এই জায়গাটাকে এমন একটা জায়গাতে আমরা নিতে পেরেছি যাতে করে ভারতবর্ষের বিভিন্ন পর্যটন দপ্তর, ভারত সরকারের পর্যটন দপ্তর আপনারা দেখেছেন, তারা আমাদের সঙ্গে থাকছে। তো কারণ হচ্ছে সমানভাবে গুরুত্ব পাচ্ছে এই জায়গাটির, যেটা আমাদের বিদেশ থেকে বা এদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটক সংস্থারা এখানে ট্যুর পাঠাচ্ছে, ট্যুরিস্ট পাঠাচ্ছে। স্বাভাবিকভাবেই এখানে যারা আছেন তারাও এখান থেকে ট্যুরিস্ট পাঠানোর, অর্থাৎ এখান থেকে বড় সংখ্যক একটা পর্যটককে ভারতবর্ষের বিভিন্ন শহরে, বিদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে। এবং আগামী দিনে বাগডোগরা এয়ারপোর্টকে আপনারা জানেন আরও উন্নত করা হচ্ছে। এয়ার কানেক্টিভিটি বেড়ে যাওয়া মানে সেখানে পর্যটন সঙ্গে, পর্যটন ব্যবসার সঙ্গে সমস্ত কিছুর একটা ইন্টারলিঙ্ক আছে। তো পর্যটন সব থেকে বড় ভূমিকা ইনবাউন্ড বা হোক।